ওরে ভাই রে ভাই, এটারও তিনটা কালার করা যায় ভাই। লাইক সিরিয়াসলি, তোমরা এই বান্ডিলটা অনেকে হয়তো বা অনেক জায়গায় দেখছো। পার্সোনালি আমার কাছে বান্ডিলটা অনেক ইউনিক লাগতেছে। প্রাইম লেভেল একে থাকা অবস্থায় কিভাবে আমি এই বান্ডিলটা পেলাম? কিছুদিনের মধ্যে আমাদের গেমটা নতুন করে আপডেট দেবে, উইন্টার স্পেশালি আপডেট। তো আপডেটটা খুব শীঘ্রই আমাদের মাঝে আসবে এবং আমাদের গেমের মধ্যে অনেক কিছু চেঞ্জ আছে এবং অনেক কিছু গেমের মধ্যে আসতে চলেছে। আমি সেই বিষয়গুলো নিয়ে তোমাদের সাথে আজকের ভিডিওতে আলোচনা করব। আজকে আমার ভিডিও দেখার পরে তোমাদের আর কোনো প্রকার কোনো কনফিউজ থাকবে সামনে গেমের মধ্যে কি কি আসতে চলেছে, কি কি চেঞ্জ হবে। ইনবক্সে তোমরা দেখতে পাচ্ছ XM8 এই গানের স্কিনটা উইন্টার আপডেটে কিন্তু আমাদের গেমের মধ্যে দিয়ে দেবে। দেন তারপরে একটা কাটানা দেখতে পাচ্ছ, এটাও দিবে। এক নজরে তোমরা দেখো পেনটাও দিবে। তারপরে গাইস উইন্টার স্পেশালি একটা ইমোট আসবে। ইমোটটা হচ্ছে শীতের ভিতরে তুমি কাঁপতাছো এবং খিকি খিকি করে কাঁপার পরে আর কি হাত গরম করার জন্য হাত দুই হাত আর কি ডলাডলি করতেছো। দেন গাইস তারপরে আরো একটা ইমোট আসবে। ইমোটটা কিন্তু গাইস আমার কাছে সিরিয়াসলি অনেকটা ভালো লাগছে। এটা তো মনে হচ্ছে একটা গানের স্কিন। তোমরা এই ইমোটটা বের করার জন্য কিন্তু তোমরা কিছুদিন আগে অনেক অনেক ডায়মন্ড খরচ করেছো এবং অনেকেই বের করেছে এবং বেশি ডায়মন্ডে তোমরা অনেকেই অনেকজনের কাছে কিনে নিয়েছো। I think তোমরা বুঝতে পেরেছো। চারজন একসাথে আর কি লবিতে তোমরা এই ইমোটটা ব্যবহার করতে পারবা, এটা আমার কাছে মনে হচ্ছে। গেমের মধ্যে অ্যাঞ্জেলিক প্যান, ভাই এটা অ্যাঞ্জেলিক প্যান না, এটা কিন্তু লাইট অ্যাঞ্জেলিক প্যান। আমার কাছে এই অ্যাঞ্জেলিক প্যানটা অনেক সুন্দরই লেগেছে। সেকেন্ড টাইম আমরা আরো একটা গ্লোয়াল পাবো। দেন এই গ্লোয়ালটাও আমার কাছে পার্সোনালি ভালো লাগছে। তোমরা এই বান্ডিলটা অনেকে হয়তো বা অনেক জায়গায় দেখছো। পার্সোনালি আমার কাছে বান্ডিলটা অনেক ইউনিক লাগতেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে গাইজ এই বান্ডিলটা লুক চেঞ্জ করা যাবে। সামনের আপডেটে গেমের মধ্যে কত কিছু আসতেছে ভাই। ওরে ভাই রে ভাই, এটারও তিনটা কালার করা যায় ভাই। লাইক সিরিয়াসলি, কি ভাই কি হইতেছে ভাই গেমের মধ্যে কি আসতেছে? ও মাই গড ভাই, স্কাই ডাইভটা কিন্তু ইতিমধ্যে গেমের মধ্যে দিয়ে দিয়েছে। তোমরা অনেকেই দেখে ফেলেছো ভাই, অনেকে দেখে ফেলেছো। স্কাই ডাইভটা কিন্তু আমার অ্যাকাউন্টে, আমার ভিভেজ আইডিতে অলরেডি আছে। তোমাকে কি বলবো ভাই, আমার আসলে কিছু বলার নাই। সো গাইস পাঁচজন মিলে ইমোটটা ব্যবহার করতে পারবো। ওকে, আমরা এখানে একটা ইমোট মারতে পারবো। দেন আমরা আরো একটা ইমোট মারতে পারবো। দেন গাইস আমরা আরো একটা ইমোট মারতে পারবো। ইতিমধ্যে গাইস তোমরা দেখতে পাচ্ছ গেমের মধ্যে নতুন কি কি আসতে চলেছে। সো গাইস বেশি কথা না বলে আমরা একটা ম্যাচ স্টার্ট করবো এবং ম্যাপের মধ্যে দেখবো যে কি কি চেঞ্জ আসতে চলেছে। মেডিকেট করতেছি বা ভাই, একটা আপডেট ম্যাপের মধ্যে দেখে ভাই আমি তো পাগল হয়ে গেলাম। বা এ মারিস না, কোলকটারে কি যেন দেখতে পাচ্ছি ভাই। কোন উঠতেছি আমি? ও মাগো, আমি কোন উঠতেছি? এই জায়গাটা তোমাদের কাছে কেমন লাগছে ভাই তোমরা জানাইও। হইলো হইয়া আরো মেলা কিছু মনে হয় চেঞ্জ আইছে, তোমরা একটু কমেন্ট করে জানাইও আরেকখান ভিডিও বানাই দরকার আছে নাকি।